বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, এই যে আজকে আমি ভাটার নৌকায় এসে বসলাম দর্শক। দেখেন ব্রহ্মপুত্র নদীতে আমরা কাজলি মাছ ধরতে যাইতেছি, অর্থাৎ বাঁশপাতারি মাছ আমাদের ভাষায় বলি। এটি আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। দর্শক, খুবই ভালো জায়গা, ভালো লোকেশন। মাছ ধরবার যাইতেছি আমাদের এক ভাই আর সঙ্গে আমাদের এই যে ভাতিজা, তিনজনে যাইতেছি। যন্ত্রচালিত নাও নৌকা আপনাদেরকে দেখাইলাম। এই যে আমাদের জাল, আগে আরো জাল আছে, অনেক জাল, এই যে দেখেন। আর তো যাই হোক দর্শক, দোয়া রাখবেন সবাই আমাদের যাতে অনেক মাছ হয়, সেই কামনা করেই ভাটায় যাইতেছি। ভিডিওটি দেখতে থাকুন। আমাদের যন্ত্রচালিত নাও তো স্টার্ট হলো, এখন আমরা আগের দিকে যাব। দর্শক, আমরা ভাটায় এসে পাইলাম, এখন আমরা জাল ছাড়মু। আপনাদেরকে জাল ছাড়ার দৃশ্য দেখাইতেছি দর্শক। এই যে ভাই রেডি হয়ে গেছে জাল ছাড়ার জন্য। এটা আমাদের জালের ডোপ, এই যে চেঙ্গা দিয়ে দিলাম দেখেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক সবাই দোয়া রাখবেন, আমরা জাল ফালানো শুরু করলাম যাতে আমাদের অনেক মাছ হয়। দৃশ্য আপনাদেরকে ভালোভাবে যাতে দেখাইতে পারি দর্শক। বিসমিল্লাহ বিল্লাহ, যে জাল ফালানো শুরু হলো। আমাদের এই জাল কাজলি মাছ, অর্থাৎ বাঁশপাতারি মাছ, আমাদের ভাষায় আমরা বাঁশপাতারি মাছ বলি, সেই মাছ ধরার জন্যই। এটা দেখেন নদীর ঠিক সেন্টারে, অর্থাৎ কাটালে ব্রহ্মপুত্র নদীর মাঝখান দিয়ে এই জাল ফালানো হয়। এই যে দেখেন এই পাশে আর ওই পাশে আপনাদেরকে দেখাইতেছি। এটা নদীর মাঝখানে আমরা জালটা ছাড়তেছি। এই যে জাল কত চওড়া ভাই?
হ্যাঁ,
কয় হাত চওড়া? উতাল কয় হাত আছে?
উতাল 4.5 হাত আছে।
4.5 হাত চওড়া, 4.5 হাত আছে দর্শক। আর লম্বা প্রায় 1000 হাতের মতো আছে, অনেক লম্বা। লম্বার কথা বলি না, 4.5 হাতের মতো চওড়া আছে। জালের এই যে নিচে একটা করে মাইটা কাঠি লাগানো আছে। যারা জাল মারেন তারা তো জানেনই, যারা না জানেন তাদেরকে বলছি, নিচে একটা মাটির কাঠি লাগানো আছে, আর ঠিক সোজাসুজি উপরে ওই যে একটা করে ভাসান লাগানো আছে স্যান্ডেলের, ছোট কাঠি যে মাপের ভাসানো সেই মাপের। এই জাল মাটির থেকে আধ হাত, এরকম আধ হাত বা তার কিছু কম উপর দেওয়া যায়, একদম মাটির সাথে লাগে না, মানে সৌস মাটি সৌস অবস্থায় জাল ছায়া যায় থাকবো দর্শক ভাটির দিকে। আর মাছগুলাও জানি আসে ওইভাবেই লাগে মাছ।
তো কি মাছ হয় না হয় আপনাদেরকে দেখাইতেছি দর্শক, দেখতে থাকবেন ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দর্শক এক এক করে আমরা জাল ছাড়তেছি। দর্শক এক এক করে আমাদের জাল ছাড়া শেষ। এই যে দেখেন দুই কাঠি আছে, সম্পূর্ণ জাল আমরা সাইডে আসলাম। হয়তো দর্শক বিসমিল্লাহ বিল্লাহ, এই যে আমরা জাল তোলা শুরু করলাম। আমাদের জালের প্রথম কাঠি, এই যে দেখতে দেখতে দেখেন মাছ, এই যে এই 1 2 3, এগুলা কি সুন্দর সুন্দর করতি মাছ দর্শক, দেখেন কত সুন্দর, দেখছেন?
কুর্তি মাছ,
আমরা কিন্তু করতি ধরার জন্য জাল ফেলানো হয় না আমাদের কাজুলি মাছ। এই যে দেখেন বড় কাজুলি কিভাবে আসে দেখেন, এই যে দেখছেন এক এক করে, এই যে দেখেন কাজুলিগুলা কত সুন্দর। এই যে আরো একটা করতি। দর্শক খুব সুন্দর দৃশ্য হবে, খুব সুন্দর সুন্দর মাছ এক এক করে আসবো, আপনাদেরকে আমি দেখাবো, ভালো লাগা দৃশ্য। এই যে দেখেন এখানে বাসা মাছ, না এটা বাসা, দেখি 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 দেখি, এটা কিন্তু দর্শক বাসা মাছ। আমি তো মাছ খুলতে জানি না, তাও খুললাম টান দিয়ে হাতের থেকে। এই দেখেন এটা মাছের রাজা, মুখটা দেখেন কি সুন্দর লাল। এই যে কাজুলি, এইভাবে একটার পর একটা এসে আছে দর্শক, আমি দেখাইতেছি। তবে বাসাটা দেখেন কি সুন্দর, এই যে দেখেন একটার পর একটা, মানে সুন্দর সুন্দর।
এই যে
এই যে দেখেন কিভাবে আসছে, এইভাবেই আমাদের পুরা জাল মাছ আসবো ইনশাল্লাহ আসাচ্ছে। এই যে দেখেন এটা অনেক বড় কাজুলি। এই যে আগে আমরা মাছগুলো তুলে এক জায়গায় করি দর্শক, তারপরে ছাড়াবো, কারণ এটা স্রোত থাকা নদী, ব্রহ্মপুত্র নদী। এই নদীতে অনেক স্রোত, যেখানে আমরা আছি দেখেন না বিরাট বড় নদী। এই যে মাছ আরো একটা আসছে, এই যে আরো একটা, দেখি এই কাজুলিটা দর্শক, এটা আমি ছাড়াই হাতে নিলাম, দেখেন তো কত সুন্দর জিয়ন্তই আছে। এই যে দেখেন কিভাবে আসে, এই যে কয়টা আইসে একটা সঙ্গে, দেখেন কান্দি হয়ে গেল মাসে দর্শক দেখতে দেখতে। হ্যাঁ দেখেন এই যে আরো একটা আসছে, এটা তো আরো সুন্দর। এটা আর কত বলবো, যেটা দেখতেছি ওইটাই সুন্দর দর্শক। এই যে দেখেন সবই সুন্দর, খালি সুন্দরী মাছ। এই যে আরো, এই দেখেন কিভাবে আসছে, কিভাবে আসতেছে মাছ। এই যে আরো একটা মনোরম দৃশ্য দর্শক, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক একটি অবশ্যই দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। এই যে দেখেন আরো কয়েকটা উঠলো, এই যে আরো একটা দেখেন, এই যে কি সুন্দর জিয়ন্ত। এগুলো তো তাজা লড়সড় করতেছে। কাজলি মাছ বিশেষ করে টানে ওঠার পরে বেশি সময় বাঁচে না, 5-10 সেকেন্ড 20 সেকেন্ড পরেই কিন্তু মরে যায়। এগুলো কিন্তু জিয়ন্ত হয়ে যায়, লড়তেছে, লড়া দেখাইতেছি আপনাদেরকে। অনেকেই কমেন্ট করেন জিয়ন্ত কাজলি মাছ দেখি না, দেখাইতেছি আপনাদেরকে। এই যে লড়সড় করতেছে, এগুলো সবই জিয়ন্ত। এই যে দেখেন অনেক মাছ হয়ে গেছে দর্শক, অল্প সময়ের ভিতরে অনেক মাছ হয়ে গেছে। মাছ কিভাবে পানির থেকে ওঠে সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি দর্শক। এই যে দেখেন, এই যে খুবই ভালো লাগা দৃশ্য। এই যে এটা কি মাছ?
ঘাইরা মাছ, ঘাইরা
ঘাইরা না বাচ্চা? এটা ঘাইরা। দর্শক এটা হলো খারুয়া মাছ। এই যে অনেকেরই এটা প্রিয় মাছ, কারণ এতে কাটা নাই, খালি মিডিলে একটা কাটা থাকে। এই মাছটি খুবই সুন্দর নদীর মাছের মধ্যে, কারণ বাচ্চারা এই মাছ খুব ভালো পায়, প্রিয়। দেখেন এক এক করে কত মাছ হয়ে গেছে, অনেক মাছ হয়ে গেছে দর্শক। আমাদের জাল আর উঠে আছে, পুরা জালটাই উঠানোর দৃশ্য আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন ধৈর্য ধরে, ভালো লাগবো। এই যে আরো একটা মাছ আইছে, বাহ এটা খুবই তাজা, এটা খুবই তাজা। দেখেন একদম মন মতো মাছ। এই যে কি সুন্দর কালার, দেখছেন? এই যে লড়সড় করতেছে, কালারটা কত সুন্দর। এই যে আরো একটা আসছে, এই যে এটাও একই কালারের। এই যে আরো একটা, ও কয়েকটা একসাথে লাগছে। এই যে সুবিশাল ব্রহ্মপুত্র নদী, এই নদীত মাছের কম নাই দর্শক। উপরওয়ালার ইচ্ছায় অনেক মাছ কোনো সময় জালে লেগে যায়, এক ভাটায় 2-4 কেজি, 5-10 কেজি, 20 কেজি মাছও লেগে যায়। কিন্তু বর্তমানে ওরকম সিজন না, পানি পরিষ্কার থাকলে ওরকম হয়। তথাপিও ভালো মাছ উপরওয়ালা আমাদের জালে দিয়ে আছে, এটা শুকুর গুজার করতেই হয়। বাহ কি সুন্দর ঘাড়ুয়া এটা, দেখেন তো কি সুন্দর লড়সড় করতেছে দর্শক, দেখেন তো।
কাটা দেবো।
কাটা দিব না সেই চালু।
ওর মানে
আহ দেখেন কি সুন্দর
কাটা জিকা, এটা যে সুক্কা কাটা।
এই সোহা কাটা, এই জন্যই তো ভয় লাগে হাত দিয়ে ধরতে। খুবই সুন্দর লাগছে ঘাড়ুয়া মাছটা। দর্শক দাঁড়ায় গেলাম, কারণ সূর্যের তাপ খুব বেশি আজকে, রোদ খুব পড়ছে, যার জন্য মাথায় কুলাইতেছে না, এত রোদ। এই রোদের মধ্যে আপনাদেরকে মাছ ধরা দৃশ্য দেখাইতেছি দর্শক, খুব কষ্টের মাধ্যমে। এই যে কাজুলি আমাদের আরো একটা আছে, এই যে দেখেন জাল উঠে আছে।
এই যে দর্শক কি সুন্দর কাজলি, এইটা দেখেন দর্শক, আমি কাজলিটা দেখাইতেছি আপনাদের।
এই দেখো দর্শক।
জোড়া কাজলি, জোড়া, এক জোড়া একসাথে লাগে, এই আরো একটা, কয়েকটা একসাথে দেখেন কান্দি হয়ে গেছে দর্শক মাছের। এই যে সব এগুলো কিন্তু কাজলি মাছ, কাজলি মানে বাঁশপাতারি। এগুলো তো অনেকেই খালি মরা মাছ দেখেন, জীবন্ত দেখেন না। এই যে জীবন্ত কিভাবে লড়ে, এই যে আপনাদেরকে দেখাইতেছি, এই যে লড়সার করতেছে দেখেন, এতটুকুই লড়ে, পাতলা মাছ না, খুবই পাতলা। এই যে লেজা লড়াইতেছে, কারণ পানির উপরে ওঠার পরে বেশি সময় জীবিত থাকে না। দর্শক কত মাছ হয় আমরা আপনাদেরকে দেখাইতেছি। ছাড়াইয়া আমাদের জাল উঠানো শেষ, এখন মাছগুলো ছাড়ামো আমরা। দর্শক আমাদের যন্ত্রচালিত নাও এখন স্টার্ট হবো, আমরা আবার ভাটার আগ দিকে যাবো। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।